রেডি হয়ে গেছি। হ্যাঁ, সবার লাস্ট এসছে ও, আমি কিন্তু টাইমে একটা রেডি হয়ে গেছি, ও দেরি করেছে।
সকালটা যদি শুরু হয় এরকম এক কাপ আদা দিয়ে চা দিয়ে, বেশ ভালো লাগে, তাই না? তো রবিবারের সকালে ঘুম থেকে উঠে একদম কড়া করে লিকার করে চা বানিয়ে নিলাম। তো অন্য সময় তো আর দুধ চা খাওয়া হয় না, তো রোববার করেই আমি খেয়ে থাকি। বাকি দিনগুলো আমি লিকার চাই প্রেফার করি, কারণ বেশি মিল্ক টি খাওয়া ভালো না, তার জন্যই। তো এখন চাটা খেয়ে নেব।
Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। তো সকালবেলা তো তোমরা দেখতে পারলে যে আমি এক কাপ চা নিয়ে শুরু করলাম। আর সকালের চাটা বেশ ভালো বানিয়েছিলাম আদা দিয়ে। বেশ এই সময়টা এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ছে, তো এই সময় আদা দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। আর আজকে তো রবিবার, তো আমার চিট ডের মধ্যে পড়ে, বাট কালকে যেহেতু একটু চিট করে ফেলেছিলাম, তো ওই জন্যই আজকে একটু হালকা ফুলকার মধ্যেই সমস্ত কিছু রাখবো। আর দুপুরের কুকিংটাও সেরকম রিচ কিছু বানাবো না, একদম সিম্পল রান্না করব। তো চলো আজকে দিনটা শুরু করি। আর এখন যাব কিচেনে কুকিং করতে, তো মাকে একটু হেল্প করে দেবো। আমাদের আবার দুপুরবেলা আমার এক জায়গায় ইনভিটেশন রয়েছে, সেখানে যাব, সেখানে হয়তো ব্লগ শ্যুট করবো না।
তো আজকে ব্রেকফাস্টে হয়েছে রুটি, আর এটা হচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি বানিয়েছিল, আর তার সাথে রয়েছে বয়েল এগ। আজকে দুপুরের মেনুতে বানাচ্ছি চিকেন কারি আর রাইস, একদম সিম্পল মেনু। তো যেহেতু আজকে দুপুরে আমার এক জায়গায় ইনভিটেশনও ছিল, তো তাড়াতাড়ির মধ্যেই রান্নাটা সারলাম। আর একরকম চিকেন আমি বানাতে পছন্দ করি না, তো তার জন্য একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবেই বানানোর চেষ্টা করি। আজকে যেমন পেঁয়াজের সাথে চিকেনটা একটু ফ্রাই করে তারপর মশলা দিয়ে কষিয়ে বানাবো, আর নামানোর সময় অল্প চিকেন মশলা দেবো, এটাই ভেবে রেখেছি, তো সেইভাবেই বানাচ্ছি। তো দেখতে থাকো। এখন দেখো রসুন বাটাটা দিয়ে দিলাম, রসুনের কাঁচা গন্ধটা যাবার পর আদা বাটা দেবো। চিকেনটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দেখো পাশেই বানাচ্ছিলাম বাবার চিকেন স্টু। তো এটা অনেক হালকা করে বানাই, ওই ধরো 1-2 চামচ তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর চিকেনটা দিয়ে দিলাম, আর তার মধ্যে যে অল্প একটু রসুন আদা বাটা আর অল্প লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে এটা বানাচ্ছি। এটা একদম চিকেনের পাতলা ঝোল হয়, তো এটা ভীষণই হেলদি, আর এটা বাবা খেতে পছন্দও করে। বাবার জন্য চিকেন স্টুটা আমি প্রেশার কুকারেই বানাই, কারণ প্রেশার কুকারে বানালে চিকেনটা একটু নরম হয়, তো বাবা একটু নরম চিকেনই খেতে পছন্দ করে। এই তো আমার চিকেন কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, আর পাশে যে বাবা চিকেন স্টুটা বানাচ্ছিলাম সেখানেও জল অ্যাড করে দিলাম। এরপর প্রেশার কুক করতে দেবো। আর এর সাথে করেছিলাম বিট ঘন্ট। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু।
কুকিং করা হয়ে গেছে, আর এখন জল দিয়ে এসছি, ওটা ফুটুক, তারপর আমি যাব স্নান করতে। তো ওইটা মা দেখে নেবে বললো। আর মা এখন ফ্রুটস নিয়ে এসছে, তো এখন একটু একটু করে আস্তে আস্তে আসছে, যাতে আমি যেহেতু ভিডিও বানাই তো ওটাই যদি আওয়াজ হয়ে যায়, তো তার জন্যই মা ধীরে ধীরে আনলো। তো এখন দিয়ে গেল বাতাবি লেবু, যেটা আমার খেতে একদম ভালো লাগে না, বাট টক হয় খুব, ওই জন্যই ভালো লাগে না, বাট খেয়ে নেবো।
আর তোমাদের আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগছে নিশ্চয়ই আমাকে জানিও। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে welcome, তারা অবশ্যই আমার ভিডিওগুলোতে কমেন্ট করো আর জানিও তোমাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগছে, তাহলে আমি খুব খুশি হব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো তাড়াতাড়ি একটু পরেই স্নানে যেতে হবে, কারণ 12:45 বেজে গেছে, আর বেশি লেট করা যাবে না। তো সমস্ত কিছু কাজ সামলে রোববার দিনটা না প্রচুর বিজি থাকি আমি, তো ওই জন্যই সেইভাবে বেরোনো হয় না। যদি বেরোই তো বিকালে বেরোই, আর দুপুরে ইনভিটেশন থাকলে একটু তাড়াহুড়োর মধ্যে লাগে, বাট অবশ্যই যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগছে। রেডি হয়ে গেছি, হ্যাঁ সবার লাস্ট এসছে ও, আমি কিন্তু টাইমে একটা রেডি হয়ে গেছি, ও দেরি করেছে। আচ্ছা, আমি রেডি হয়ে নিয়েছি, একদম সিম্পল চুড়িদারটা পরেছি, সিঁদুর পরেছি আর লিপস্টিক, ব্যাস that's it. চলো যাই, দেরি হয়ে গেছে, স্টপ করে যাই। আমি বাড়ি চলে আসলাম। তো এখন বাজে প্রায় 6টা বাজতে যাচ্ছে, অনেকক্ষণ বেশি গল্প করলাম, করে এখন বাড়ি আসলাম, এখন ফ্রেশ হব। তো মাঝখানে গেছিলাম কোন্নগরে, একটু চাও খেলাম ওই বারো মন্দিরের ওদিকে, তো ওখান থেকে তারপর চাটা খেয়ে এখন আসলাম। তো এখন রেস্ট নেবো, তো দেখতে থাকো। আমরা বসে বসে হরার মুভি দেখছি, ভিনা, তো এটা নাকি ভালো হয়েছে, চলো দেখি। পারলে যে কালকে লাস্ট আমি যে ব্লগটা শ্যুট করলাম সেটা হচ্ছে মুভি দেখছিলাম, তারপর যে আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কারণ ডিনার করতে বসে গেছিলাম আর ভুলেই গেছিলাম। এটাই আমার সাথে হয় যে ব্লগ শ্যুট করতে করতে ভুলেই যাই যে ব্লগটা এন্ড করতে হবে। তো এর আগের দিনের ব্লগেও আমি সেম করেছিলাম, তো আজকেও তাই হলো, তো তার জন্য সরি, তোমরা একটু ম্যানেজ করে নিও। কালকে রাতে ডিনারে করেছিলাম দুপুরে যেটা বানিয়েছিলাম, কারণ সেটা তো খাওয়া হয়নি, কারণ দুপুরে ইনভিটেশন ছিল, তো রাতে সেটাই খেয়ে নিয়েছিলাম। আর সকাল সকাল আমার বর বেরিয়ে গেল অফিসে, এখান থেকেই গেল। তো এনিওয়েজ, তোমাদের যদি আজকের এই ব্লগটা দেখতে ভালো লাগে, যদিও ব্লগগুলো একটু ছোট হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, পরে ভালো ভালো কন্টেন্ট নিশ্চয়ই আনবো, আর তোমরা পাশে থেকো, এটাই বলবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।